দর্শক, গতকালকে যখন বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত, তার আগের রাতেই প্রফেসর ইউনুস পদত্যাগ করছেন, ব্যাপারটা ছড়িয়ে গেছে। গতকালকে সারাদিন সারা রাত এটা নিয়ে যথেষ্ট চর্চা হয়েছে, আজকেও সেই চর্চাটা অব্যাহত রয়েছে। সবার অ্যাটেনশন একই জায়গায় যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কি করছেন না। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্যে গতকালকে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা কি, পালিয়ে থাকা প্রায় 10 মাস লোকচক্ষুর অন্তরালে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হঠাৎ করে উকি মেরেছেন। তিনি প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনে হয়তো বেশি উল্লসিত হয়েছেন এবং মনে করেছেন এই তো আমার দিন ফিরে আসছে। 10 মাস লুকিয়ে থেকেছেন, নেতাকর্মীদের খোঁজ নেননি, কোনো ধরনের কোনো খবর নাই। হঠাৎ করে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনকে কেন্দ্র করে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে একটা বড় বিবৃতি দিয়েছেন, সেখানে একটা বড় উপন্যাস লিখেছেন। ওবায়দুল কাদেরের এই হঠাৎ ফিরে আসাটাকে নেতাকর্মীরা ভালোভাবে নেয়নি এবং awami league একটা বড় ধরনের ভুল সিদ্ধান্ত নিল ওবায়দুল কাদেরকে আবার সামনে নিয়ে এসে, এমন আলোচনাও হচ্ছে। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্মগুলো এখনও বন্ধ করা হয়নি, সেই প্ল্যাটফর্মে তারা সজাগ রয়েছে। দেশের অভ্যন্তরে নানা জায়গায় তারা বিভিন্ন সময় ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। এর মাঝেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেই এই প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনকে কেন্দ্র করে ওবায়দুল কাদেরের গর্ত থেকে ফিরে আসার এই ব্যাপারটা নেতিবাচক প্রভাব ফেলেছে। কি নেতিবাচক প্রভাব ফেলল, কি ভাবছেন নেতাকর্মীরা, আওয়ামী লীগই বা এমন সিদ্ধান্ত কেন নিল, তারা ভবিষ্যতে ওবায়দুল কাদের সম্পর্কে কি সিদ্ধান্ত নেবে, সেই আলোচনাটা চেক করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন, হয়তো ওবায়দুল কাদের ভেবেছেন যে এই সুযোগ, এই বোধহয় সরকার পড়ে গেল, এই বোধহয় awami league ফিরে আসবে, এখন তো আমার পালিয়ে থাকা যাবে না, এখন পালিয়ে থাকলে নেতাকর্মীদের কাছে আমার গ্রহণযোগ্যতা নষ্ট হবে, সুতরাং আমাকে এখন প্রকাশ্যে আসতে হবে। প্রকাশ্যে আসলেন এবং আওয়ামী লীগের ফেসবুক পেজে, যে দলীয় পেজ, সেই পেজে বিশাল একটা বিবৃতি দিলেন প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার, আওয়ামী লীগের কর্মকাণ্ড, জুলাই আগস্ট বিপ্লব, একটা বড় উপন্যাস লিখলেন। এই যে ওবায়দুল কাদেরের নামে বিবৃতি প্রকাশ করলো awami league তার ফেসবুক পেজে, এই ঘটনা একটা বড় নেতিবাচক প্রভাব তৈরি করেছে awami league এর তৃণমূলের কর্মীদের মাঝে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি ব্যাপক এটা নিয়ে আলোচনা হচ্ছে। এমনকি awami league এর পক্ষে যারা অনলাইনে কথা বলার চেষ্টা করেন, নানাভাবে awami league এর নানা এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাদেরকেও দেখছি যে এই ব্যাপারে অনেক বেশি ক্ষেপে গেছেন। ক্ষেপে যাওয়ার কারণ হচ্ছে ওবায়দুল কাদের সম্পর্কে নেতাকর্মীদের ধারণা হচ্ছে যে awami league ধ্বংস হওয়ার প্রধানতম দায় ওবায়দুল কাদেরের, দলটাকে ধ্বংস করেছেন তিনি। নানা রকমের নমিনেশন বাণিজ্য, ছাত্রলীগ নিয়ে বাণিজ্য, নানা রকমের দুর্নীতির সঙ্গে ওবায়দুল কাদের জড়িয়েছেন। ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে সারা দেশে একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করেছেন, সেই নেটওয়ার্কের বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, দলটাকে নষ্ট করেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে যে লাগামহীন কথাবার্তা বলেছেন। তার ওই একটা কথা নিয়ে তো ৫ আগস্টের পরে রীতিমতো গান তৈরি হয়েছে যে আমি পালাবো না, কোথায় পালাবো, পালালে প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে, ঠাকুরগাঁয়ে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। সেটা নিয়ে আমরা দেখলাম জামাত শিবিরের ছেলেপেলে গানও তৈরি করেছে, ওবায়দুল কাদের, ফখরুল সাহেব আপনি তাকে জায়গা দিছেননি, এরকম একটা গান, ট্রল গানও তৈরি হয়েছে। তার মানে হচ্ছে awami league এর সবথেকে সমালোচিত ব্যক্তির নাম হচ্ছে ওবায়দুল কাদের। আর এরকম একটা যখন awami league একেবারে নির্বাসিত, যখন awami league এর উচিত পরিশুদ্ধ হয়ে আবার ফিরে আসা এবং জনগণের মাঝে একটা মেসেজ দেয়া যে awami league এর যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো থেকে তারা পরিশুদ্ধ অবস্থায় আবার ফিরে আসতে চায়, জনগণের আস্থায় নিজেদেরকে নিয়ে আসতে চায়, ঠিক সেই সময়ই awami league কেন দলীয়ভাবে ওবায়দুল কাদেরকে পৃষ্ঠপোষকতা দিল সেই প্রশ্নটাও সামনে আসছে। যারা তৃণমূলের নেতাকর্মী তারা কমেন্ট করছেন, লেখালেখি করছেন যে আপনার নেতৃত্ব আমরা মানি না, আপনাকে আমরা মানি না, গত 10 মাসে কোনো খোঁজখবর নেননি, নেতাকর্মীরা বাঁচছে না মরছে, খেয়ে আছে না না খেয়ে আছে কোনো খোঁজ নেননি, হঠাৎ করে আপনি সুযোগ পেয়েছেন, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনেছেন আর লাফিয়ে উঠে এসেছেন বিবৃতি দিতে, এরকম নানা লেখালেখি হচ্ছে। অনেকে লেখালেখি করছেন আমাদের নেতা আপনি না, আমাদের একমাত্র নেতা হচ্ছে শেখ হাসিনা, এরকম লেখালেখিও আমরা দেখেছি। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে awami league এর পেজে যেহেতু তিনি বিবৃতি দিয়েছেন, তার নামে ফটোকার্ড তৈরি করে বিবৃতি দেওয়া হয়েছে, সেহেতু এটা awami league এর একেবারে সেন্ট্রাল ডিসিশন। তার মানে হচ্ছে যে এটা শেখ হাসিনারই সিদ্ধান্ত যে ওবায়দুল কাদেরকে বলেছেন তুমি একটা বিবৃতি দাও। যদি এটা শেখ হাসিনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে awami league এর চরম ক্রান্তি লগ্নে ওবায়দুল কাদেরের মতো একজন বিতর্কিত ব্যক্তি, তাকে আবার সামনে এনে মূলত কি মেসেজ দেওয়ার চেষ্টা করা হলো? মেসেজটা কি এরকম দেওয়ার চেষ্টা হলো যে awami league যদি আবার ফিরে আসে তাহলে ওবায়দুল কাদেরের নেতৃত্বেই ফিরে আসবে, কিংবা আবারও ওবায়দুল কাদেরই awami league এর ত্রাতা হবেন, ওবায়দুল কাদেরই awami league এর সাধারণ সম্পাদক হবেন, কিংবা শেখ হাসিনার অনুপস্থিতিতে ওবায়দুল কাদেরই awami league এর নেতৃত্ব গ্রহণ করবেন, তার নেতৃত্বে awami league চলবে, এরকম বার্তা দেয়া হলো? যদি সেরকম বার্তা দেয়া হয় তাহলে awami league এর জন্য এটা চরম ভরাডুবির কারণ হবে বলেও বিশ্লেষকরা বলছেন। কারণ awami league এর ভেতরে যে কয়জন মূলত awami league কে ডুবিয়েছেন তার মধ্যে ওবায়দুল কাদেরের নাম এক নাম্বারে আসে। আর কাদের নাম আসে সেগুলো নিয়ে এত ব্যাপক আলোচনায় যেতে চায় না, কিন্তু ওবায়দুল কাদেরের মতো বিতর্কিত এবং দলের মধ্যে বিতর্কিত একজন মানুষ, যিনি দলের মধ্যেই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন, তাকে সামনে নিয়ে এসে আমার মনে হয় awami league ৫ আগস্টের পরে যদি সবথেকে বড় ভুল পদক্ষেপ নিয়ে থাকে তাদের দলীয় ব্যাপারে, তাহলে এটা বোধহয় সবথেকে বড় ভুল পদক্ষেপ হলো ওবায়দুল কাদেরকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে। কারণ ওবায়দুল কাদের সরকার পতনের আগেই গা ঢাকা দিয়েছেন, এই আলোচনাও রয়েছে। অর্থাৎ শেখ হাসিনা যাওয়ার আগেই ওবায়দুল কাদের গা ঢাকা দিয়েছেন, তিনি আর প্রকাশ্যে ছিলেন না। বিভিন্ন রকম কথা আমরা শুনি, দেশের মধ্যেই ছিলেন তিনি, পালিয়েছিলেন, নভেম্বরে ভারতে চলে গেছেন। তিনি কোথায় আছেন, আদতে বেঁচে আছেন কিনা সেই ব্যাপারেও গত ৯.৫ মাস ১০ মাসে কোনো ধরনের কোনো খবর পাওয়া যায়নি। অতঃপর তার খবর awami league এর পেজে বিবৃতির মাধ্যমে বোঝা গেল যে তিনি বেঁচে আছেন, বেঁচে ছিলেন, বহাল তবিয়তে ছিলেন, কিন্তু কোনো অ্যাক্টিভিটি ছিল না। সেই ব্যাপারেই আরও বেশি বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। এরকম পরিস্থিতিতে আমার মনে হয় যে awami league এত একটা ম্যাচিউর দল, হ্যাঁ তাদের ১৫ বছরে তাদের অনেক ভুল ছিল, অনেক ভুল থেকে তাদের শিক্ষা নিতে হবে, ভুল সংশোধন করে সামনে আসতে হবে, কিন্তু এরকম ক্রান্তিলগ্নে এত বড় একটা ভুল awami league আবার করে নিজের পায়েই নিজে কুড়াল মারল কিনা সেই প্রশ্নও কিন্তু সামনে আসছে। awami league এ যখন পরিশুদ্ধ নেতার খোঁজ করা হচ্ছে, পরিশুদ্ধ রাজনীতির কথা বলা হচ্ছে, awami league কে যারা ভালোবাসেন তারা যখন একটা পরিশুদ্ধ awami league কে দেখতে চাচ্ছেন, ভুল ভ্রান্তিগুলো দূরে ঠেলে সেগুলো থেকে বেরিয়ে এসে নতুন এক awami league কে যখন দেখতে চাচ্ছে, তখন ওবায়দুল কাদেরকে আবার সামনে নিয়ে আসা একটা মেসেজ পরিষ্কার যে awami league এর আদতেও কোনো ধরনের কোনো বোধোদয় হয়নি, তাদের অনুশোচনা তৈরি হয়নি। ৫ আগস্টের পতনকে এখনও তারা একটা ফ্লুক কিংবা একটা বিচ্ছিন্ন ঘটনায় ভাবছে। এটাকে তারা তাদের ভুল কিংবা তাদের কৌশলের ত্রুটির কারণেই যে ঘটেছে, তাদের 15 বছরের শাসনে অনেক অনেক ভুল জমা হয়েছিল, সেই কারণেই যে ঘটেছে, এই উপলব্ধিটা এখনও তাদের হয়নি। যদি হতো তাহলে ওবায়দুল কাদেরের মতো বিতর্কিত মানুষকে, সাধারণ সম্পাদক হন না তিনি, যে পদেই থাকুন না কেন, তাকে সামনে এনে নতুন বার্তা দেয়া হতো না যে এরাই awami league চালাবে। যদি তারাই awami league চালায় তাহলে awami লীগের পরিশুদ্ধ হওয়ার যে বাসনা, যারা বাসনা করেন আসলে তাদের বাসনা ধূলিসাৎ হয়ে যাবে। দর্শক, আপনার কি মনে হয় ওবায়দুল কাদেরকে সামনে নিয়ে এসে যে বার্তা দেয়া হলো সেই বার্তাটা কি awami লীগের জন্য খুব একটা ভালো কিছু হলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।